অনেক ভাইয়ারা বলে যে আপু তোমার কথাগুলি অনেক সুন্দর, তুমি এত কথা কই শিখছো? আসলে কি ভাইয়া জানেন, এই কথাগুলি আমি একটা সময় না জানার কারণে মানুষ আমার অপমান করত, মানুষ আমায় অনেক কষ্ট দেওয়া কথা বলতো। আর এই কথাগুলি আমি আল্লাহর কাছে কাইন্দে চাই আনছি। আমি এই প্রবাসে আসার পরে আমি নামাজ পড়তাম, আল্লাহর কাছে কান্না করতাম যে আল্লাহ তুমি আমার এতটুকু জ্ঞান দিও, বিবেক দিও, যে এমন কিছু শিখতে দাও যে যাতে আমার দ্বারা যেন কারো ক্ষতি না হয়। অন্য মানুষ আমায় কষ্ট দেওয়ার কথা বলছে, কিন্তু আমি যেন কেউ কষ্ট দেওয়ার যেন কথা না বলি, যা আমার কথার মধ্যে যেন মায়া থাকে। আর আল্লাহ আমারে সেই জ্ঞানটুকু দিছে। আমি কখনো কেউ কষ্ট দিয়ে কিছু করতে পারি না, কিন্তু বিবেকে বাধা খায়। যাক, আমি বেশি টাকাও চাই না, বড় বড় বিল্ডিংও চাই না, সুন্দর একটা মন, এটাই সবচেয়ে যথেষ্ট। আমার কাছে মনে হয় যে পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ বুঝি আমি, কারণ আমার কোনো কষ্ট নেই, কারণ আমার চারটা হাত পাও আছে, আমি নিজে চলতে পারি, খাইতে পারি, এটাই আলহামদুলিল্লাহ। এর চেয়ে আর কি লাগবো, আর কিচ্ছু চাই না।